Dictionary. Add dictionary. Heritage heritage শব্দটির সাধারণ অর্থ হল একটি জাতি, সম্প্রদায় বা ব্যক্তির ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য, বিশ্বাস, জ্ঞান ও সম্পদের উত্তরাধিকার, যা প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তরিত হয় এবং পরিচয় ও গর্বের উৎস হিসেবে বিবেচিত হয়। এটি শুধু স্থাপত্য বা নিদর্শন নয়, ভাষা, লোকজ সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস, শিল্পকলা, রীতিনীতি এমনকি প্রাকৃতিক পরিবেশের মধ্যেও প্রতিফলিত হয়। শব্দটির উৎপত্তি হয়েছে মধ্য ইংরেজি Heritage থেকে, যা পুরাতন ফরাসি Heritage, মূল হেরেতে অর্থাৎ উত্তরাধিকার লাভ করা, শব্দ থেকে এসেছে। এর উৎস ল্যাটিন হেরেডিটে অর্থাৎ to inherit বা উত্তরাধিকার সূত্রে লাভ করা। এর প্রতিশব্দ synonyms হল Legacy, উত্তরাধিকার পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পদ, Tradition, প্রথা সংস্কার, Inheritance, উত্তরাধিকার সম্পত্তি, Birthright, জন্মসূত্রে অধিকার এবং বিপরীত শব্দ antonyms হল Loss, ক্ষতি হারিয়ে ফেলা, Dispossession, সম্পদচ্যুতি অধিকার হারানো, Neglect, উপেক্ষা অবহেলা করা।